আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আমি ছানা পোষায় এক কেরানি, কেরানিরা অবশ্য ছা পোষাই হয়। আমি ছানা পোষায় এক কেরানি, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আমার দশটি সন্ততি, বুঝলেন মশাই, আমার দশটি সন্ততি। আমার স্ত্রী হচ্ছেন সাক্ষাৎ সতী। আমার দশটি সন্ততি, আমার স্ত্রী হচ্ছেন সাক্ষাৎ সতী। আমি ফ্যামিলি প্ল্যান করব ভাবি, বুঝলেন মশাই, আমি ফ্যামিলি প্ল্যান করব ভাবি, কিন্তু ফ্যামিলির প্ল্যানিং করতে পারি না, কিন্তু ফ্যামিলির প্ল্যানিং করতে পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আমার বড় ছেলেটি মিলে কাজ করে, অর্থাৎ রোজই ধর্মঘট করে। আমার বড় ছেলেটি মিলে কাজ করে, অর্থাৎ রোজই ধর্মঘট করে, অর্থাৎ বাড়িতেই বসে বসে খায়। থুরি, খায় না, খায় না কেন না খাওয়াতে পারি না, খায় না কেন না খাওয়াতে পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আমি ছানা পোষা এক কেরানি, আমি ছানা পোষা এক কেরানি, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না। বলতে পারেন চাল কোথায় পাই, বলতে পারেন চাল কোথায় পাই, আমার ট্যাঁকে কিন্তু একটি আধলাও নাই। বলতে পারেন চাল কোথায় পাই, আমার ট্যাঁকে কিন্তু একটি আধলাও নাই। যে কটি মুদ্রা তংখা মাসে হাতে পাই, যে কটি মুদ্রা তংখা মাসে হাতে পাই, কিছুতেই শালার কুলোতে পারি না, কিছুতেই শালার কুলোতে পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আমি ছানা পোষা এক কেরানি, আমি ছানা পোষা এক কেরানি, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আমার বিয়ের যোগ্যী দুটি বড় মেয়ে, রোগা শুটকি না খেয়ে খেয়ে, আমার বিয়ের যোগ্যী দুটি বড় মেয়ে, তারা রোগা শুটকি না খেয়ে খেয়ে পণ দিতে পারলেও হয়ে যেত বিয়ে, বুঝলেন মশাই, পণ দিতে পারলেও হয়ে যেত বিয়ে। কিন্তু কিন্তু প্রাণপণ ছাড়া ভাবতে পারি না, কিন্তু প্রাণপণ ছাড়া ভাবতে পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আমি ছানা পোষা এক কেরানি, আমি ছানা পোষা এক কেরানি, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না। আসল কথা বলতে মানা, আসল কথা বলতে মানা, শুয়োরের বাচ্চাদের ডানা। আসল কথা বলতে মানা, শুয়োরের বাচ্চাদের ডানা। রোজ গজাচ্ছে, আমি নিজের চোখে দেখেছি, বুঝলেন মশাই, রোজ গজাচ্ছে, আমি নিজের চোখে দেখেছি। উড়ে যায় তাই ধরতে পারি না, উড়ে যায় তাই ধরতে পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি ছানা পোষা এক কেরানি, আমি ছানা পোষা এক কেরানি, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না, কেননা কেননা ছাদের পুষতে আর পারি না। আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না, আমি রাজনীতি ফিতির ধার ধারি না।